সবাইকে সুপার আলফা ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি নতুন মেডিসিন সম্পর্কে যা কম বেশি বর্তমানে সবারই প্রয়োজন হয়ে থাকে। তো এমন একটি মেডিসিন হচ্ছে যে আপনার rynex নাসাল ড্রপ। তো আমি আজকে আপনাদেরকে জানাবো যে rynex নাসাল ড্রপটি কী, কেন বা কি কি সমস্যার জন্য ব্যবহার করা যেতে পারে, কী পরিমাণের, কোন বয়সের কারা ব্যবহার করবে, আর এই মেডিসিনের সাইড এফেক্ট আছে কিনা, প্রাইস ইত্যাদি সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিব। তো চলুন আমরা জানি যে rynex নাসাল ড্রপটি সম্পর্কে। প্রথমে আপনাদেরকে জানাই যে rynex আপনার ড্রপটি হচ্ছে একটি নাকের ড্রপ। এই ড্রপটির প্রস্তুতকারক হচ্ছে আপনার ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। rynex এই নাসাল ড্রপটি প্রস্তুত করা হয়েছে অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড মেডিসিন দিয়ে। এই মেডিসিনটির আপনার প্রাইস পড়বে 45 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে জানাবো যে এই rynex নাসাল ড্রপটি কী কাজ করে বা কী সমস্যার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। যদি আপনার তীব্র বা দীর্ঘদিন ধরে নাকের সমস্যায় ভুগেন, যেমন আপনার রাইনাইটিসের প্রবলেম হয় বা সাধারণ ঠান্ডা যদি লেগেই থাকে, অর্থাৎ সর্দি যদি টানা লেগেই থাকে, অথবা যদি আপনার সাইনোসাইটিস, ফুসফুসের উপরের অংশে অ্যালার্জি, নাক দিয়ে রক্ত পড়া এবং হ্যাঁ ফিভার জনিত নাকের কনজেকশন অর্থাৎ নাক বন্ধ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা এই নসল ড্রপটি ব্যবহার করতে পারেন। যদি আমি সহজভাবে আপনাদেরকে বলি, যদি আপনার দীর্ঘদিন ধরে সর্দি অথবা সাইনোসাইটিস বা অ্যালার্জির সমস্যা হয় বা নাক দিয়ে পানি পড়ে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনারা এই নাসাল ড্রপটি ইউজ করতে পারেন। এটি কিন্তু খুবই কার্যকরী একটি নাসাল ড্রপ, যা ব্যবহার করার কিছুক্ষণের মধ্যে আপনি তার ফলাফল পেয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই নসল ড্রপটি কী পরিমাণে কোন বয়সের কারা ব্যবহার করতে পারবে। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি তারা প্রতি নাকের ছিদ্রে, নাকের প্রতিটি ছিদ্রে 2 ফোঁটা করে, দুই ছিদ্রে 4 ফোঁটা ব্যবহার করবে এবং এভাবে তারা দিনে দুইবার ব্যবহার করতে পারবে, সকালে এবং রাতে। আর যাদের বয়স আপনার 6 থেকে 12 বছর, তারা প্রতি নাকের ছিদ্রে 1 ফোঁটা করে ব্যবহার করবে দিনে দুইবার। আর যাদের বয়স আপনার 12 থেকে 20 বছর, তারা 2 ফোঁটা করে প্রতি নাকের ছিদ্রে ব্যবহার করবে এবং এভাবে তারা দিনে দুইবার ব্যবহার করবে, সকালে এবং রাতে। তো আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে গিয়েছে যে মেডিসিনটি কিভাবে ব্যবহার করতে হয়। আর মেডিসিনটি ব্যবহার পূর্বে অবশ্যই কিন্তু আপনাকে আগে মেডিসিনটি ঝাঁকিয়ে নিতে হবে, ঠিক আছে? আর এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই মেডিসিনের সাইড এফেক্ট আছে কি না।
এই মেডিসিনের কিছুটা সাইড এফেক্ট আছে, যেমন জ্বালা পোড়া, মুখ ও গলায় শুষ্ক ভাব আসতে পারে, ঠিক আছে, অথবা হাঁচি কাশি আসতে পারে। এটা হচ্ছে শুরুতে। তবে এই সমস্যাগুলো খুব একটা দেখা যায় না, কিন্তু আপনি যদি পরিমাণের চেয়ে বেশি ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার জ্বালা পোড়ার সমস্যা হতে পারে এবং নাক বন্ধ হয়ে যাওয়ার প্রবলেমটা পুনরায় দেখা দিতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনারা পরিমাণ মতো মেডিসিনটা ইউজ করবেন। আর প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় মহিলারা কিন্তু এই rynex নসল ড্রপটি ব্যবহার করতে পারবে না। তো এই হলো আজকের এই rynex নসল ড্রপটি সম্পর্কে আলোচনা। আজকের মতো তাহলে এখানে শেষ করতেছি। ধন্যবাদ।